সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে হাটটি বড় হয়। আপনার এটার দাম কত রাখছেন?
টাকা দে যা। দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন?
পঞ্চাশ পার হতে হবে।
পঞ্চাশ উপর লাগবে। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন চাচা?
দাম পঁচাশি।
পঁচাশি। ফ্রিজিয়ান।
হুম,
কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি বাষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন? টার্গেট কেমন?
পঁচাত্তর হলে বেঁচে দেবো।
পঁচাত্তর পর্যন্ত। ভালো গরুর আবার ভালো দাম, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট। ষাট পাঁচপান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর কিন্তু হচ্ছে না। শুনছেন, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কেমন করছেন?
সত্তর।
সত্তরের মধ্যেই। শুনছেন, সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। যেগুলি সাদা কালো প্রিন্টের সেই গরুগুলির কিন্তু দর্শক দাম কিন্তু বেশি, যেগুলি পুরা কালা সেগুলির কিন্তু আবার দামটি কম। তো আমরা দেখতেছি প্রথম কিন্তু এই ক্রস এবং ফ্রিজিয়ানগুলির, পরে আমরা আস্তে আস্তে চলে যাব যেগুলি দেশি বকনা গরু আছে সেগুলির কাছে। ভাই, আপনার এই জোড়া কেমন দাম রাখছেন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। কত বলতেছে?
লাখ।
এক লক্ষ পর্যন্ত বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির?
কাস্টমার তো কহে না,
কাস্টমার তো বাজারে থাকে না, এটা আমরাও জানি। তারপরে শুনি না কত হলে বিক্রি করবেন,
লাখের উপর অল্প হইলে বিক্রি করে।
মানে লাখের উপরে টার্গেট আছে। শুনছেন, এক লক্ষ টাকা পর্যন্ত দুটা বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন আপনার গরুর?
পঁয়তাল্লিশ চাচ্ছি,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দেখছেন দর্শক, এটি হচ্ছে কিন্তু একবারে ক্রস, এটি কিন্তু দেশি গরুর পেট থেকে কিন্তু জন্ম নিয়েছে, এই জন্য এটিকে বলা হয় ক্রস। এই গরুটির দামটি কিন্তু একবারে হালকা। কত বলতেছে কাস্টমার? সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত বলতেছে।
চল্লিশ,
টার্গেট কেমন আছে? বিয়াল্লিশ,
দুই চারশো পাঁচশো হইলে দিয়ে দেবো।
চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত। শুনছেন, চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আপনারটা কি দাম বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ, এটাও কিন্তু ক্রস। কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশের মধ্যেই। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট আছে ওনার। আজকে মাদারগঞ্জের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হয়েছে, তবে এই হাটে কিন্তু বাইরের মানুষরা এসে কিন্তু ক্রয় বিক্রয় করে না। এই বাজারের দুই থেকে তিন কিলোর মধ্যেই কিন্তু মানুষরা এসে কিন্তু গরু ক্রয় বিক্রয় করে। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম লাগছে পঞ্চাশ চাচ্ছি, বলছে চল্লিশ একচল্লিশ।
পঞ্চাশ চাচ্ছেন, কত বলতেছে? চল্লিশ একচল্লিশ।
হ্যাঁ, তা বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ফেলা দেবো ভাই।
টার্গেট কেমন? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করবেন।
বাজার ভালো না, বাজার ভালো না, মানে ডাইল গ্রামে একটু বেশি, হ্যাঁ বাজারে কম, কমে যাচ্ছে।
বাজার ভালো না। গ্রামে কেমন দাম? গ্রামে গ্রামে বেশি চাচ্ছে, কিন্তু বাজারে আসলে কমে যাচ্ছে। বাইরের মানুষ তো এ বাজারে আসে না, বাইরের ব্যাপারই আসতেছে না।
না না, কোনো পাটি পুটি ঢুকে না ভাই, না।
কেন আসতেছে না বলতে পারবেন?
ও ওরা জানে কিভাবে কেন আসতেছে না, না মনে হয় না যে সাহস পাচ্ছে,
মানে সাহস পাচ্ছে না মনে হয়, মানে দেশের প্রস্তুতি তেমন একটা ভালো দেখতেছে না, সাহস পাচ্ছে না।
হ্যাঁ এই কারণে আসতেছে না।
জি ভাইয়া, টাকাটা রিস্ক, রাইট কথা বলছেন যে ওনারা টাকাটা রিস্ক পাচ্ছে না বিধায় ওনারা দূর থেকে গরু কিনতে আসতেছে না। আপনারটা কত বলে? পঁয়তাল্লিশ চাচ্ছেন লাস্ট। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ লাস্ট বিক্রির জন্য চাইছেন, শুনছেন।
পঞ্চাশ চাচ্ছে,
চলুন এখন আমরা দেশিগুলির দামগুলি জানার চেষ্টা করব। আপনার এই দুটার দাম কেমন রাখছেন?
দাম থেকে আশি,
আশি। কত বলে?
দাম বলে ছত্রিশ করা,
ছত্রিশ সাঁত্রিশ করে বলতেছে। টার্গেট কেমন করছেন বিক্রি?
আট হাজার করে হলে
আটত্রিশ করে। শুনছেন, আটত্রিশ হাজার করে পিস বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? চল্লিশ চাচ্ছেন, দাম মনে হয় বেশি চাচ্ছেন, বেশি চাননি। কত বলতেছে কাস্টমার?
পঁয়ত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। বিক্রির টার্গেট কেমন করছেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবো, ছত্রিশ হলে দিয়ে দেবো,
ছত্রিশ পর্যন্ত। তাতে কি লাভ হবে না লস হবে?
মানে গায়ে গায়ে আর কি লাভ
গায়ে গায়ে হবে, লস হবে না। মানে ছত্রিশ যদি বিক্রি করেন তাহলে চালান বিক্রি করবেন। আমার তো মনে হয় না যে ছত্রিশ কিনছেন,
তিরিশ কিনা
আমার মনে হচ্ছে না ছত্রিশ কিনা আছে।
দাম বেশি কিছু
কত কত রাখছেন দাম? আটত্রিশ। কত বলতেছে? তিরিশ বত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? চৌত্রিশ পর্যন্ত। শুনছেন, চৌত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ এই গরুর ভিডিও করে আসি। আল্লাহ কিন্তু আমাদেরও দুটি চোখ দিয়েছে যে কোন গরুটি কত দাম চাইতে পারে বিক্রেতা এবং কত হইলে উনি বিক্রি করবে এবং বাজারে থেকে ওনারা কত কিনতে পারে সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যে কিন্তু আছে। কত বলতেছে?
দাম বলছে ছত্রিশ।
ছত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আটত্রিশ, আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটি গাব হইতে কয় মাস সময় লাগতে পারে?
হ্যাঁ, গাব
বলছিলাম এই গরুটি গাব হইতে কয় মাস সময় লাগবে?
এই এই ঠান্ডা উঠিলে গাভিন হয়ে যাবে মা।
মানে এক থেকে দেড় মাসের মধ্যেই হিট আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শুনছেন, এক থেকে দেড় মাসের মধ্যে হিট এসে যাবে এই গরুগুলির। কি দাম রাখছেন?
দাম রাখছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
ছত্রিশ, আটত্রিশ,
আটত্রিশ, ছত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
উনচল্লিশ।
উনচল্লিশ। শুনছেন, উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত বলতেছে?
দাম বলতেছে ছত্রিশ,
ছত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
ডিগ্রি কাটা হাজার।
আটত্রিশ পর্যন্ত।
হ্যাঁ
আপনারা যে ভাষায় বলেন সমস্যা নেই, বুঝতে পারি আমি। কাটা হাজার মানে হলো আটত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও করে আসি, আমরা সব ভাষাগুলি বুঝি। জোড়া কত রাখছেন দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে ভাইয়া সর্বোচ্চ?
দাম দে সর্বোচ্চ আশি বলতেছে,
আশি বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বিক্রি হয়ে দেবো।
পঁচাশি। ব্যবসা তো করতেছেন, বাজারের অবস্থা কি একটু বলবেন?
বাজারে খুব খারাপ।
বাজার খুব খারাপ, অন্তত এই বকনা গরুগুলি, এগুলি তেমন একটা ক্রয় বিক্রয় হচ্ছে না। শুনছেন, এই বকনা গরুগুলির কিন্তু কাস্টমার বাজারে খুব কম থাকে। একশো জনের ভিতর সর্বোচ্চ দুজন থাকে কাস্টমার, এর বেশি কিন্তু বাজারে কিন্তু কাস্টমার থাকে না। ষাঁড় গরুগুলির কাস্টমার থাকে।
কাস্টমার সস্তা করে।
কত দাম রাখছেন? বত্রিশ। কত বলতেছে? সাতাইশ বলে। টার্গেট কেমন, তিরিশ না আঠাইশ?
এখন দেখি বাজার কি খায়।
মানে বাজারে যত উঠবে সর্বোচ্চ। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু, এই জন্য চেষ্টা করতেছেন যে বেশি বলবে আপনি তার কাছেই বিক্রি করবেন।
দেখি যা।
শুনছেন, যারা কৃষক ওনারা কিন্তু বাজারে এসে কিন্তু গরুটি সারাদিন ধরে থাকবে, যে সবচেয়ে দাম বেশি বলবে তার কাছেই কিন্তু বিক্রি করবে। কিন্তু কিছু ছোটোখাটো ব্যবসায়ী আছে, ওনারা কিন্তু দুষ্টামি করে কিন্তু গরুটি যখন বাজারে প্রবেশ করাবে তখন কিন্তু দরদাম করে। দরদাম করতে করতে কিন্তু এক থেকে দুই হাজার টাকা দাম বাড়তি বলে দেয়। তখন কিন্তু এই কৃষকরা ওই আশায় সারাদিন গরুটি ধরে থাকে, কিন্তু বিক্রি করতে পারে না। শেষে গরুটি ফেরত নিয়ে যায়, নতবা কম দামে বিক্রি করে দিয়ে চলে যায়। কত রাখছেন দাম?
দাম ভাই ছেচল্লিশ
ছিচল্লিশ। কত বলতেছে?
বলতেছে, চল্লিশ একচল্লিশ।
চল্লিশ থেকে একচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট তো ভাই তেতাল্লিশ চুয়াল্লিশ হওয়ার কথা।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। শুনছেন, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই পিছনে ছিলাম, কত বলতেছে?
এটা ভাই পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ বলতেছে। এত কম দাম কেন বলতেছে?
মানে ওই যে সিং গাজে গেছে এই জন্য।
মানে মাথায় শিং হয়ে গেছে এই জন্য দাম বলতেছে কম।
হ্যাঁ
মানে যারা পালবে ওনারা তো একটু শৌখিন গরু কিনবে, শিং হইলে বা অন্য কিছু সমস্যা হলে তো ওনারা দাম বলবে কম। আপনার মোটামুটি টার্গেট, আপনার টার্গেট কেমন?
ছোট গরু তো ছয় হাজার সাড়ে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। শুনছেন, ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কাকা কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম বিয়াল্লিশ।
কত দাম রাখছেন? বিয়াল্লিশ চাচ্ছেন, কত বলতেছে?
বলছে বত্রিশ।
বত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট তো পঁয়ত্রিশের আছে।
পঁয়ত্রিশের। শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এগুলি কিন্তু একটু মিডিয়াম সাইজের, আমি এতক্ষণ দেখাইলাম কিন্তু বড়গুলি। এই মিডিয়াম গরুগুলির কিন্তু চাহিদাও বেশি এবং দামও কিন্তু বেশি। দেখি আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই আপনার এই জোড়া কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? জি পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আশি হলে বেচবো।
আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ওনারা কিন্তু সবসময় এই লাল গরু কিন্তু করে বিক্রি করে, ওনারা সাদা গরু আবার বিক্রি করে না। ওনারা আজকে যে দামটি চাচ্ছে এই দামে যদিও আজকে না বিক্রি করতে পারে তাহলে অন্য বাজারে ওনারা শিফট করবে। কত বলতেছে?
হ্যাঁ, তিরিশ।
কত বলে? তিরিশ। টার্গেট কেমন?
আমাদের টার্গেট তো আরো উপরে, হ্যাঁ।
তিরিশের উপর। শুনছেন, তিরিশের উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।